আইপিএলের আগে বড় চমক, স্বপ্নপূরণের নায়ক পেয়েছে কেকেআর।
এগিয়ে না পিছিয়ে, আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে।
গত মরশুমে বারবার প্রশ্নের মুখে পড়েছিল নাইট রাইডার্সের কেকেআর দল গঠন, কিন্তু এবার সেই ভুলভ্রান্তি এড়াতে চায় কেকেআর। 22শে মার্চ থেকে শুরু হতে চলেছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের 17তম মরশুম। 23 তারিখ সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে ম্যাচ আইপিএল অভিযান শুরু করবে কলকাতা নাইট রাইডার্স। কোচের পদে চন্দ্রকান্ত পণ্ডিতকে বহাল রাখলেও এবার মেন্টর হিসেবে ফেরানো হয়েছে ঘরের ছেলে গৌতম গম্ভীরকে। এই বিষয়ে উল্লেখ্য, 2012 ও 2014 সালের গৌতম গম্ভীরের নেতৃত্বে দুবার আইপিএল চ্যাম্পিয়ন হয়েছিল কেকেআর। তারপর থেকে আর সাফল্যের মুখ দেখা সম্ভব হয়নি। মাঠে নেমে যে সাফল্য তিনি এনে দিয়েছিলেন, ডাগ আউটে বসেও তার পুনরাবৃত্তি করবেন আশায় অনুরাগীরা। তাই এবার দলকে সাফল্যের রাস্তায় ফেরাতে মেন্টর করে ফেরানো হয়েছে গৌতম গম্ভীরকে। কলকাতায় চলে এসেছে কেকেআর প্লেয়াররা, পৌঁছে গিয়েছেন মেন্টর গৌতম গম্ভীরও। 15ই মার্চ থেকে ইডেন গার্ডেন্সে প্রস্তুতি শিবির শুরু করে নাইটরা। এর আগে মুম্বাইতে ক্যাম্প করেছিল কেকেআর। এদিকে নতুন মরশুম শুরুর আগে অপর এক প্রাক্তন কেকেআর তারকা রবিন উত্থাপ্পা জানিয়েছেন, এবার কে হতে পারে কেকেআর এই স্বপ্ন পূরণের নায়ক। উত্থাপ্পা বাজি ধরেছেন গম্ভীরকে নিয়ে, কারণ গম্ভীরের নেতৃত্বে কেকেআরে খেলেছেন উত্থাপ্পা। এবার আইপিএলের আগে কেকেআর ও গম্ভীরের বিষয়ে রবিন উত্থাপ্পা বলেছেন, এবার কেকেআর দলে বড় বদল আসতে চলেছে, তার একমাত্র কারণ হতে চলেছে গম্ভীর। তার মতে একটা টিমকে সাফল্য দেওয়ার জন্য উপযুক্ত ক্যাপ্টেন হলেন গম্ভীর। তাছাড়া যে কোনো টিমে প্লেয়াররা নিরাপত্তা খোঁজে, গম্ভীর সেটা দিতে জানে। কিভাবে প্লেয়ারদের পাশে থাকতে হয় ও সেটা জানে। এর আগে লখনৌ সুপার জায়ান্টসের মেন্টর ছিলেন গৌতম গম্ভীর। 2 বছর কাটিয়েছেন সেখানে, দুইবার দলকে নিয়ে গিয়েছিলেন প্লে অফে। 2024 মরশুমের আগে সুপার জায়ান্ট শিবির ছেড়ে যোগ দিয়েছিলেন নাইটদের সংসারে। জানা যাচ্ছে, কলকাতার মেন্টর হিসেবে ইতিমধ্যেই বেশ কিছু বড় সিদ্ধান্ত নিয়েছেন গম্ভীর। এদিকে প্রতিবারের মতো সম্পূর্ণ সূচি প্রকাশ করা সম্ভব হয়নি বিসিসিআইয়ের পক্ষ থেকে। নেপথ্যে অবশ্যই 2024-এ লোকসভা নির্বাচন, তাই নিরাপত্তা ব্যবস্থা নিয়ে যাতে কোনো জটিলতা তৈরি না হয় তা নিশ্চিত করতে ধীরে চলো নীতি নিয়েছেন জয় শাহ, রজার বিনিরা। আপাতত প্রথম 17 দিনের সূচি প্রকাশ করা হয়েছে, রয়েছে 21টি ম্যাচ। নির্বাচনের নির্ঘণ্ট সামনে আসার পর বাকি ম্যাচগুলির দীর্ঘক্ষণ প্রকাশ করা হবে বলে জানা গিয়েছে। তবে সম্পূর্ণ সূচি সামনে না এলেও আইপিএল নিয়ে ক্রিকেট জনতার উন্মাদনায় কোনো প্রভাব তাতে পড়েনি। সকলেই অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছেন মরশুম শুরু।